আপনি কি বিশ্বাস করবেন, দোকানের মতো পারফেক্ট ভিনেগার বাসাতেই তৈরি করে নিয়েছি, তাও আবার পাঁচ টাকা খরচে। জানি আপনি হয়তো বিশ্বাস করবেন না, তবে এটাই সত্যি। ভিনেগার কিন্তু খাবার সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়, যেমন ধরেন আচার, বিভিন্ন ধরনের পিকেল সস এগুলোর ক্ষেত্রে, অথবা বিভিন্ন ধরনের রান্নাতেও কিন্তু ব্যবহার করা হয়। যেমন ধরেন বিভিন্ন রেস্টুরেন্টে স্যুপ রান্নাতে, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেমে এই ভিনেগার ব্যবহার করা হয়। শুধু তাই নয়, আমাদের শরীরের জন্য খুবই হেল্পফুল এই ভিনেগার। আজকে খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করছি। চলুন দেখে আসি ভিনেগার তৈরি করার জন্য প্রথমে কি কি লাগছে আমাদের। প্রথমে ভিনেগারের একটা বোতল নিয়েছি। ভিনেগার তৈরির ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হলো এই সাইট্রিক অ্যাসিড। এটি দেখতে কিছুটা চিনির মতো। এটি যে কোনো সুপার শপে বা বড় বড় মুদি দোকানে পেয়ে যাবেন। এটির আরও একটি নাম আছে টক লবণ। এই নাম বললেও দোকানদাররা দিয়ে দিবে। আর এখানে লাগছে আমাদের লবণ। আমি আগে থেকে কিছুটা পানি ফুটিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে পানিগুলো ভালো করে ছেঁকে নিব। ভিনেগার তৈরির ক্ষেত্রে অবশ্যই পানি ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। আজকে আমি তিনশো পঁচিশ মিলি ভিনেগার তৈরি করব। তার জন্য হাফ চামচ লবণ নিয়েছি। আপনারা যদি পাঁচশো মিলি তৈরি করেন তাহলে এখানে এক চা চামচ লবণ নিতে হবে। আর এখানে আমি সাইট্রিক অ্যাসিড নিয়েছি দেড় চা চামচ। আপনারা যদি পাঁচশো মিলি তৈরি করেন সেই ক্ষেত্রে তিন চা চামচ ব্যবহার করতে হবে। ভালো করে গুলিয়ে নেওয়ার পরে একটা কাপের সাহায্যে বোতলের ভিতরে ঢেলে নিব। এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। আজকে আমার ভিনেগার শেষ হয়ে গিয়েছিল, তাই আবার বানিয়ে নিলাম। এখন বোতলের মুখটা লাগিয়ে একটু ঝেঁকে নিব। তৈরি হয়ে গেল আমার দোকানের মতো পারফেক্ট ভিনেগার। বাসায় তৈরি করে নিলাম, কারণ এই সিজনটিতে প্রচুর পরিমাণের কাঁচা আমের আচার তৈরি করা হয়, তাই শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার বানিয়ে নিয়েছি। তাই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিনেগার বাজার থেকে চড়া দাম দিয়ে কিনতে হয় আমাদের, আর বাজার থেকে কিনতে হবে না। দেখেন, আমি প্রথমে পঞ্চাশ টাকা দিয়ে এই বোতলটি কিনেছিলাম। এখানে মাত্র তিনশো পঁচিশ মিলি ভিনেগার ছিল। আমার থেকে পঞ্চাশ টাকা রেখেছিল। যখন ভিনেগার বাসায় তৈরি করা শিখে গিয়েছি তখন আর বাজার থেকে কিনে আনা হয়নি।
আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনি পাঁচশো মিলি ভিনেগার তৈরি করেন তাহলে আপনার সাইট্রিক অ্যাসিড ব্যবহার করতে হবে তিন চা চামচ আর এক চা চামচ লবণ। অবশ্যই পানি ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটাই হলো পারফেক্ট মেজারমেন্ট।
এখানে আমি ত্রিশ টাকার সাইট্রিক অ্যাসিড কিনেছিলাম, তাতে আমার প্রায় পাঁচ লিটার ভিনেগার তৈরি করা যাবে। সেই হিসাবে ধরলে আমার এখানে মাত্র পাঁচ টাকা খরচ হয়েছে। শুধুমাত্র দুইটা উপকরণে ভিনেগার তৈরি করে নিয়েছি। এইভাবে ভিনেগার তৈরি করার ফলে এক বছর সংরক্ষণ করে রাখা যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।